মাঝে মাঝে যখন ডিনার বানাতে খুব আলস্য লাগে, ঠিক সেই সময় এইরকম একটা আলু দিয়ে রেসিপি বানালে সবাই একদম আঙুল চেটে পুটে খায়। তো চলো দেখিনি ঝটপট করে এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। আর রেসিপিটা দেখে তোমরা রেসিপিটার একটা নাম কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলো, আর আমি এটার কি নাম দিলাম সেটা আমি লাস্টে তোমাদের জানাচ্ছি। চলো দেখিনি কিভাবে রেসিপিটা তৈরি করছি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চারটে বড় সাইজের আলু এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটেছি। এবার আলুগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, জাস্ট হালকা গোল্ডেন ব্রাউন হলেই ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব। কি কেমন লাগলো তাহলে রেসিপিটা? এই রেসিপিটা কিন্তু যখন একদম ইচ্ছে করে না রান্না করতে, ঘরেও সেভাবে সব কিছু রেডি করা থাকে না, সেই সময় ঘরে থাকা উপকরণ দিয়েই খুব কম সময়ে চটজলদি এটা করে ফেলা যায়। তো আমি এই রেসিপিটার নাম দিলাম আলুর তড়কা, কারণ সবই তড়কার মতন হয়েছে, শুধু তড়কার ডালের জায়গায় এখানে আলু। কারণ তড়কার ডাল দিয়ে তড়কা করতে গেলে ডালটাকে 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তার আগে করা যাবে না। তোমরা তো দেখেই নিলে, বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবে অবশ্যই কমেন্ট করে।
আর রেসিপিটা ভালো লাগলে প্রতিবারের মতো এবারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রেখো। তো আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট এপিসোডে। টাটা!